গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে নিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে ব্রাশ করার পর চলে এলাম মাটির বাড়িতে। মা এদিকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, বাটি ভর্তি সর দুধ আর মুড়ি। বিয়ের আগে কখনোই ঘুম থেকে উঠে খেতে পারতাম না, তবে বিয়ের পরে এই ঘুম থেকে উঠেই খেতে হবে এই অভ্যাসটা হয়েছে। তার উপর পুচুসোনা পেটে আসার পর থেকে আরোই খিদে পেয়ে যায়। মাটির বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এলাম দালান বাড়ি। এই বাড়িতে এসে পরে ওষুধটা নিয়ে নিয়েছি। আলমারিটা খুললাম, কারণ সুব্রতর জন্য জামা কাপড় বের করব। ও আজকে যাবে বোনের বাড়ি। কয়েকটা দিন আগেই ও আর আমার ভাই দুজন মিলেই গেছিল আমার ননদের বাড়ি। মহালয়াতে ওদের ওখানে ফুটবল খেলা হয়। বুনুর শ্বশুর বাড়িতেও অনেক কিছু চাষ হয়, তার সাথে আলু চাষ তো আছেই। তো বুনু সেদিনকেই বলছিল যে এক বস্তা আলু নিয়ে যেতে, তবে সেদিন ভাইয়ের সাথে যাওয়াতে আনতে পারেনি, আর সেই কারণেই মূলত আজকে আবার যাচ্ছে। বুনু বারবার করে বলছিল যে একবার এসে নিয়ে যেতে, আর সে কারণে আমি বললাম হ্যাঁ যাও, একবার গিয়ে পরে নিয়ে চলে এসো। ও যাওয়ার পর মাটির ঘরে এই যে আমাদের বাকিটা আছে কাঠের, ওটা বন্ধ করে দিলাম। রাস্তায় এত কুকুর, বাকিটা না দেওয়া থাকলে সব ঘরের ভেতর ঢুকে যাবে। দালান বাড়িতে এসে দেখছি বাবা এদিকে ওষুধ ওজন করছে। এটা হচ্ছে পটাশ, এটা আমাদের ধান গাছে দেওয়া হবে। এটা দিলে নাকি ধানের ওজন বাড়ে। বাবার কাছ থেকেই এই কথাটা জানলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, মায়ের দিকে সমস্ত আসন টাসন বের করেছে, আর আমিও পাপোশগুলো বের করে দিলাম। মাকে বললাম আমি ভিজিয়ে দিচ্ছি, আপনি কেচে আনবেন, তবে বলছে না আমি ভিজিয়ে নেব। তো এদিকে দেখুন আলু আর একটা বেগুন কেটে নিয়েছি। আলু বেগুন সেদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ইচ্ছা করছে আজ। বৃহস্পতিবারে বাড়ির সবকিছুই মাজা ধোয়া করা হয়। কাকিমা এদিকে দেখুন পিঁড়েটা পর্যন্ত ধুয়ে রোদ্দুরে শুকাতে দিয়েছিল। রান্নাঘর, গ্যাস সবকিছুই মোছা হয়ে গেছে। এখানে এসে পরে আমি এই যে আলু বেগুনটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাটিটা কলতলাতে ভিজিয়ে দিয়েছি। সকাল থেকে আজকে ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছে, এত গরম করছে, আলু সেদ্ধ করতে করতেই আমার অবস্থা খারাপ। এখন ওই সাড়ে নয়টা মতো বাজে। সাড়ে সাতটার সময় করে সকালে একবার খেয়েছি, এখন আর খিদে পাচ্ছে না। একেবারে মায়ের সাথে খাবো। পুজো সোনা পেটে আসার পর থেকে কিন্তু আমি খুব বেশি উপোস থাকি না। এই যেমন বৃহস্পতিবারের পুজো টুজো এখন আর আমি করি না, ওগুলো শাশুড়ি মাই করে। মায়ের স্নান হোক তারপর একসাথে খাবো। ততক্ষণ বসে বসে এই যে আগের দিন সুব্রত প্যাটিস এনেছিল ওটা খাচ্ছি। মায়ের স্নান পুজো হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, খাওয়া হয়েছে। আর এদিকে দেখুন সুব্রত আবার ফিরে এসেছে। কতটা তাড়াতাড়ি এসেছে, অনেকটা দূরের রাস্তা জানেন। এদিকে বুনু আমার জন্য কিছু ফল দিয়ে পাঠিয়েছিল, আর সাথে করে সুব্রত হেলমেটটাও নিলাম। আর তারপর ও আলুর বস্তাটা নামিয়ে দিল। ভেতরে আর ঢুকিয়ে রাখলো না, কারণ বস্তাটা ভীষণ ভারী, তার উপর নতুন জামা কাপড়ে আলুর দাগ লেগে যাবে। বাবা আসুক, তারপর বাবা ভেতরে কুড়িয়ে রাখবে। আর এই যে আমি কিন্তু এক ঝুড়ি মতো আলু বের করে নিয়েছি, এগুলো রান্নার জন্য কাটবো। একটা ছোট বস্তাতে করে বুনু কয়েকটা ছোট ছোট আলু দিয়েছিল, এটা বাটনার জন্য দিয়েছে, তো বাটনার জন্য আলু কেটে দিয়েছি। এখানে রয়েছে ঝিঙ্গে আলু, এটাতে পোস্ত হবে। আর এই যে বেগুন ভাজা, আজ বৃহস্পতিবারে একদম সিম্পল রান্না, তার সাথে বিড়ির ডাল করা হবে। সমস্ত সবজিগুলো কিন্তু কাটার পরে পরেই আমি ধুয়ে নিয়েছি। এই যে বালতিতে করে কাকিমাকে এক বালতি জল আনা করিয়েছিলাম, আর সবজির খোসাগুলো একটা ঝুড়িতে কুড়িয়ে দিয়েছি। বুনু সুব্রতকে কিছু টাকা দিয়েছিল, বলেছিল বৌদির জন্য কিছু নিয়ে যাবি। তো সুব্রত এদিকে এক ডজন কলা নিয়ে এসেছে আর কয়েকটা বেদানা। সবকিছু আমি ঝুড়িতে সাজিয়ে রেখে দিলাম। আর জানেন তো আমার জন্য আবার অল্প বাদামও দিয়ে পাঠিয়েছে। এই বাদামগুলো না ভাজা খেতে